আব্দুল্লাহ, আমার বদনার মোয়াটা লইয়া এটা।
কি বললেন মাতাব্বর সাহেব, বুঝলাম না তো।
আমার বদনার মোয়াটা লইয়া।
জি আনতাছি মাতাব্বর সাহেব।
এই তুই ঝুলাস কেন? তুই ঝুলাস কেন? তুই ফজর নামাজ পড়ছস?
না, পড়ি নাই।
ও, সারা খেতের নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপস। এই যে তোর টাচ মোবাইল কিনতে মানা করেছিলাম, তুই আমার কথাটা মানলি না। মা বাবার গোস্ত নিবি না, ফেসবুক আর ইউটিউবে টাকা খরচ করবি। আর আমি ও শুনলাম তুই নাকি অসমকে মোবাইল টিপস। আরে বোকা, তুই তো জানিস না এশার নামাজের পর কথা না বলে তাড়াতাড়ি ঘুমানো সুন্নাত। যা ঘরে ভালো করে খেয়ে দিস আর ফজর নামাজটা পড়ে নিস। এরপর যদি কোনোদিন ফজর নামাজ কাজা হয় তোর আমি আর রহমাই না।
জি আচ্ছা মাতাব্বর সাহেব, আমি আর ফজরের নামাজ কাজা করবো না। কেতার নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপবো না, ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপবো না। এই নিন আপনার গুনার বদনা।
বাপরে, কত বড় তো এটা।
আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ডাক্তার সাহেব, কেমন আছেন এত সকালবেলা?
গত রাতে আমার দাদা মারা গেছেন। আমি ইমাম সাহেবের খুঁজে মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেবকে পেলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম সাহেব তো দশ দিনের জন্য তাবলীগ জামাতে যাওয়ার কথা।
তাহলে আমার দাদা জানাজা নামাজ পড়াবে কে?
দাদার জানাজার নামাজ নাতি পড়লে তো ভালো হয়, তাহলে আপনি পড়িয়ে দেন।
আমি তো জানাজা নামাজ পড়াতে জানি না।
আমরা জানি আপনি এমবিবিএস পাস, আপনাদেরকে ওই বাসার ভিতর জানাজার নামাজ শেখায় না?
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে জানাজা নামাজ শেখায় না।
তাহলে একটু ভেবে দেখি কি করা যায়। আব্দুল্লাহ, আমার মোবাইলটা লইয়া তো ইমাম সাহেবের ফোন লাগা।
এই নিন মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনি কোথায়? ও আপনি তো কি বলেন? আলহামদুলিল্লাহ। এদিকে তো ডাক্তার সাহেবের দাদা মারা গিয়েছে, চিন্তায় পড়ে গেলাম। এখন জানাজা নামাজ পড়াবে কে? ও আচ্ছা, জামিয়া ইসলামিয়া আধুনিক নয়ন বিভাগ চালু হয়েছে, ওই বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র দিয়ে জানাজা নামাজ পড়াবো। আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব পরামর্শ দিয়ে বড় বিপদ থেকে বাঁচালেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এই ছেলে শোনো, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি জামিয়া ইসলামিয়া শের মোমেনশাহী
রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। তুমি কি জানাজার নামাজ পড়াতে পারবে? ইনশাআল্লাহ। ইমাম সাহেব, জামিয়া ইসলামিয়া আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র পাওয়া গিয়েছে।
পারবে বাবা তুমি জানাজা নামাজ পড়াতে?
ইনশাআল্লাহ পারবো। আমি জামিয়া ইসলামিয়া শেখ মোমেনশাহী রওজাতুল আতফাল আধুনিক নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমাদের সিলেবাসে কুরআন, কালিমা, হাদিস, দোয়া, মাসআলা, জানাজা, জুমা ও একজন মুসলমানের জন্য যেই বিদ্যা অর্জন করা ফরজ সেই বিদ্যা শিক্ষা দেওয়ার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সকল বিষয়ে সুন্দর হাতের লেখা সহ প্রয়োজনীয় সব বিদ্যা শিক্ষা দেওয়া হয়।
আমি আধুনিক শিক্ষায় এত বড় শিক্ষিত হওয়ার পরও জীবনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জানাজা নামাজ সেটাও পড়াতে পারি না। আমি তোমার কাছ থেকে এক নতুন শিক্ষা পেলাম, নুরানির উসিলায় আমার বংশের ইজ্জত বাঁচল।
এই খাটকে এসে পড়ছে, খাটকে পড়ছে।
বাবা, তোমাকে কথা দিলাম, আমার ছেলেকে কালই জামিয়া ইসলামিয়া শেখরা মোমেন শাহী আধুনিক নুরানি বিভাগে ভর্তি করে দিব।
আমি আমার সব নাতিকে নুরানিতে ভর্তি করে দিব। তারপরে তারা যদি কেউ কমিশনার, জজ, মেয়র, কর্নেল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি দেশের প্রধানমন্ত্রী হয়, তবে যেন বুড়া দাদুর জানাজাটা পড়তে পারে। আসেন জানাজার নামাজের কাছে যাই।
আলহামদুলিল্লাহ ভাই, বাস্তবতার সাথে মিল আছে না নাই? আপনাদের ময়মনসিংহে থাকতে পারে, কারণ আপনাদের ময়মনসিংহের চল্লিশ বছর পরে তিরিশ বছর পর আমাদের টাঙ্গাইল ইসলাম মানে কওমি মাদ্রাসায় গেছেন। আমাদের বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, আমি দেখি নাই কোন ইঞ্জিনিয়ার, ডাক্তার, জজ, ব্যারিস্টার এবং মেম্বার তার বাবার জানাজা, তার দাদার জানাজা পড়াইছে, এইটা জানি নাই, দেখি নাই। এইটা দেখছি জানাজার নামাজের মধ্যে ঈদের নামাজ পড়ে, এটা আমার জানা আছে। এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যানরা, কেন বছর তো একবার ঈদের নামাজ, আর জানাজা নামাজ ওই রকমই দাঁড়াতে আল্লাহ আকবার বলতে হয়। এই জন্য ভাই যদিও সব হাস্যকর বিষয়, কিন্তু জানা দরকার। ও মা, ও বোন, যদি আমার ছেলে আমার জানাজা পড়ে, আমার ছেলে, আমার যুবক ভাই আর বাবাদেরকে বলতেছি, যখন একটা সন্তান বাবার জানাজার সম্মুখীনে দাঁড়াবে, তারা যখন দোয়া করবে কি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এক একটা শব্দ বলবে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মহল্লায় জুস লেগে যাবে। আল্লাহ ও ফেরেশতারা তাকায় দেখ, আমার এক বান্দা তার বাবাকে নিয়ে, তার দাদাকে নিয়ে, তার মাকে নিয়ে, দাদিকে নিয়ে আজকে জানাজা পড়াইতেছে, দোয়া পড়ে আর কান্দে, আমি তো রহমান রহিম। এই যে দাদার জানাজা নাতি পড়াইতেছে, যে সন্তান যার বাবা মার জানাজা পড়াইতেছে, তার চোখের পানির কারণে আমি তাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিই।
আল্লাহ পারে কি পারে না? সন্তান বাবার জানাজা যেইভাবে পড়াবে আর ভাড়া করে না ইমাম সাহেব ওইভাবে পড়াবে, কোনোদিনই হয় না। এটাই বাস্তবতা। রেডি হয়েছে? জি শুরু করেন।
পুরুষ মায়াদের কাপড়, ইজার লিফাফা কুর্তা, ইজার বিছাইলাম, লিফাফা বিছাইলাম, কুর্তা বিছাইলাম, লাশটা রাখিলাম, কুর্তা পরাইলাম, লিফাফা পরাইলাম, ইজার পরাইলাম, কাফনটা মুড়াইলাম।
এই দেখতেছ পায়ে দেওয়া।
মুয়াজ্জিন সাহেব, জানাজার নামাজের নিয়ত করে দিন।
এই ভাইরা শুনেন, যারা আরবিতে নিয়ত পারেন তারা আরবিতে নিয়ত করবেন, যারা আরবিতে নিয়ত পারেন না তারা বাংলায় এভাবে নিয়ত করবেন। ফরজে কিফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত কিবলামুখী হইয়া আমি ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা
وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মারহাবা বলবেন না ভাই?